Husband ఎంత పెద్ద హీరో అయినా కూడా okay.
So breaking news everyone, দক্ষিণী সিনেমা সুপারস্টার বা জনপ্রিয় নায়ক আল্লু অর্জুন, যাকে বলা হচ্ছে পুষ্পা মুভির নায়ক। আপনারা হয়তো পুষ্পা মুভি কম বেশি সবাই দেখছেন, পুষ্পা মুভিটা সবারই হৃদয়ে গাঁথা আছে। সেই পুষ্পা মুভির নায়ক আল্লু অর্জুন অবশেষে আমাদের সুপারস্টার সাকিব খানের যে তুফান মুভি, সেই মুভিটা নিয়ে কিন্তু মুখ খুললেন। বললেন যে সাকিব ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, যেহেতু আমরা একই জায়গায় কাজ করতেছি। আপনারা হয়তো জানেন যে রামোজি ফিল্ম সিটিতে সাকিব খানের যে তুফান মুভি, সেই মুভির হচ্ছে শুটিং হচ্ছে এবং সাকিব খান এবং হচ্ছে আল্লু অর্জুন দুজনেই কিন্তু একসাথে আছেন। আর পুষ্পা মুভি টুর জন্য কিন্তু আল্লু অর্জুন বর্তমানে শুটিংয়ে আছেন এবং এই রামোজি ফিল্ম সিটিতেই আছেন। তো আল্লু অর্জুন বললেন যে সাকিব ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, আমার কথা হয়েছে। সাকিব ভাই হচ্ছে অসাধারণ মনের একজন মানুষ, খুবই জনপ্রিয় বা খুবই হচ্ছে পপুলার আমাদের এই জায়গায় দেখতে পাচ্ছি। কারণ অনেকেই সাকিব ভাইয়ের সাথে হচ্ছে সেলফি নেওয়ার জন্য হুড়ুমুড়ু লাগিয়ে গেছে। তো সাকিব খানকে হচ্ছে অনেকটা ভালোবাসেন আল্লু অর্জুন, সেটা নিজেই বললেন। আল্লু অর্জুন বললেন যে সাকিব ভাইকে খুব শীঘ্রই আমার বাসায় নিব দাওয়াত করে, কারণ সাকিব ভাইকে আমার অনেকটা ভালো লাগে, তার যে মুভি আছে সবগুলা ভালো লাগে। তার যে লাস্ট মুভি রাজকুমার, সেই মুভিটা আমি দেখছি, আমার কাছে হচ্ছে অসাধারণ লাগছে। সাকিব ভাই একজন সুপারস্টার, বাংলাদেশের সাকিব খানের পরে আর কেউ সুপারস্টার হবে না, এটা কিন্তু আল্লু অর্জুন নিজেই বললেন। এবং এই কথাগুলো, সবগুলা কথা আল্লু অর্জুন হচ্ছে মিডিয়াতে এসে জানালেন। যে মিডিয়া কিন্তু এখন হচ্ছে হুড়মুড় খেয়ে গেছে যে সাকিব খানের সাথে দেখা করার জন্য। আর যেহেতু সাকিব খান এখন আর বাংলাদেশের নায়ক নায়িকা নিয়ে কাজ করে না, সব বাইরের, তো বুঝতে পারছেন যে সাকিব খানের পাওয়ার এখন কোথায় চলে গেছেন। আল্লু অর্জুন নিজে এসে সাকিব খানের সাথে কিন্তু দেখা করলেন।